আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো হোটেলের মতো পাঙ্গাস মাছ ভুনা আর মুখে স্বাদ লেগে থাকার মতো এই পাঙ্গাস মাছের রেসিপি। আপনারা একবার হলেও এইরকম পাঙ্গাস মাছের রেসিপি ফলো করে যদি রান্না করেন তাহলে কিন্তু সবাই খুবই প্রশংসা করবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এদিকে আমি এরকম মাছ কেটে নিয়েছি, পাঙ্গাস মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এই যে কালো কালো অংশ, এটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব এক চা চামচ লবণ, যাতে এই মাছের আষ্টে গন্ধ আছে সেটা চলে যায়। আপনারা এখানে লেবুর রস অ্যাড করলেও কিন্তু হবে। আর দেখেন পানিটা কতটা ঘোলা মতো হয়ে গেছে। এই মাছগুলা লবণ পানিতে পাঁচ সাত মিনিট মতো রেখে আমি ভালো করে ধুয়ে নিব। তো মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এর মধ্যে অ্যাড করে দিব এক চা চামচ লবণ এবং লাল মরিচের গুঁড়া দেব এক চা চামচ এবং হলুদের গুঁড়া দেব এক চা চামচ। এবার আমি ভালো করে হাতটা দিয়ে এই মাছের সাথে হলুদ, লবণ এবং লাল মরিচের গুঁড়া আমি মিশিয়ে নিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল আমি অ্যাড করে নিব সামান্য। এইবার তেলটা আমি একটু চারিদিকে ছড়িয়ে দিব। আর এখানে তেল অল্প নেওয়ার কারণ পাঙ্গাস মাছে কিন্তু প্রচুর পরিমাণে চর্বি থাকে, আর এই চর্বিটা কিন্তু গলে তেল বের হয়ে যায়। তো আমি এখানে কিন্তু কোনো তেল অ্যাড করি নাই এক্সট্রাভাবে। দেখেন কত তেল কিন্তু বের হয়ে গেছে। তো আমি এবার এই মাছগুলা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব একদমই আলতো হাতে, কারণ এই পর্যায়ে মাছগুলা অনেকটা নরম থাকে এর কারণে। এইবার আমি মাছগুলা তুলে নিব তেল থেকে। তো একই ফ্রাই প্যানের মধ্যে আমি অ্যাড করে নিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি বেরেস্তা মতো করে ভেজে নিব, কারণ এইভাবে যদি পেঁয়াজ বেরেস্তা ভেজে নেন তাহলে কিন্তু পাঙ্গাস মাছ ভুনা খেতে কিন্তু দারুণ লাগে। তো যখন এরকম ভাজা ভাজা হবে তখন এর মধ্যে অ্যাড করে দিব তিন টুকরা এলাচ, তিন টুকরা দারুচিনি এবং অ্যাড করে দিব দু চার চামচ আদা পেস্ট। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার আমি একটু পানি অ্যাড করে নিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিব দু চার চামচ রসুন পেস্ট এবং দু চার চামচ জিরা পেস্ট এবং তিনটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এটা আমি মাঝখান থেকে ফালি করে দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে নেব এবং এর মধ্যে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দেব হাফ চা চামচেরও কম এবং লাল মরিচের গুঁড়া দেব হাফ চা চামচ এবং ধনিয়ার গুঁড়া দেব হাফ চা চামচ। তো আপনারা ঝালটা এখানে কমিয়ে বা বাড়িয়েও কিন্তু দিতে পারেন। এবার এই মশলাটা আমি ভালো করে নেড়ে চেড়ে যখন মশলার থেকে তেলটা উপরে ভেসে উঠবে ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিব গরম পানি। আর গরম পানিটা দেওয়ার কারণেই কিন্তু এই তরকারিটা খেতেও ভালো লাগবে, স্বাদ এবং কালারটাও কিন্তু ঠিক থাকবে। তো পানিটা দিয়ে এবার আমি নেড়ে চেড়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করে এর মধ্যে ভেজে রাখা পাঙ্গাস মাছগুলো আমি এর ভিতরে অ্যাড করে নিব। তো দেখলেন তো কত সহজে হোটেল স্টাইলের এরকম পাঙ্গাস মাছ ভুনা তৈরি করা যায়। আর আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আজকের পাঙ্গাস মাছ ভুনা কেমন হলো। আর এরকম রেসিপি যদি ফলো করে আপনারা পাঙ্গাস মাছ ভুনা তৈরি করেন তাহলে কিন্তু সবাই আপনাকে খুবই প্রশংসা করবে আর এতটাই মজাদার হয়। এবং আমার চ্যানেলটাকে সবার সাথে শেয়ার করবেন। এইবার আমি ঢাকনাটা উঠিয়ে পাঁচ সাত মিনিট পরে পাঙ্গাস মাছ ভুনা কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিব। আর এদিকে আমি জিরা গুঁড়া করে রেখেছিলাম ভেজে, এটা অ্যাড করে দিব দুই চা চামচ মতো। এবার আমি জিরার গুঁড়াটা দিয়েও একটু নেড়ে চেড়ে নিব। তো দেখলেন তো কত সহজে এইরকম হোটেল স্টাইলের পাঙ্গাস মাছ ভুনা তৈরি করা যায়। এবার গরম গরম পরিবেশনের পালা, একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এবার একটু আমি ডেকোরেশন করে নেব। আর এরকম মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পাশেই থাকবেন। এরকম পাঙ্গাস মাছ ভুনা যদি তৈরি করেন খেতেও কিন্তু দারুণ মজা, আর সবাই কিন্তু আপনাকে খুবই প্রশংসা করবে, এতটাই মজাদার হয়। আর এরকম হোটেল স্টাইলের পাঙ্গাস মাছ আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের রেসিপি কেমন হলো পাঙ্গাস মাছ ভুনা। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সবার জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ।